জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি নাইকার একটা জেল কাজল আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো, এখানে লেখা আছে Nykaa black magic gel eyeliner new, আর এখানে লেখা আছে সিলিকন টিপ ব্রাশ ইনসাইড, ভেতরে কিন্তু একটা ব্রাশ আছে। আর এখানে লেখা আছে লাস্টিং 12 ঘন্টা আর ওয়াটারপ্রুফ, স্মাচ প্রুফ। চলো এবার খুলে দেখি এটা ভেতরে কেমন ব্রাশ দিয়েছে। দেখতে পাচ্ছ, সাধারণ এটার কাজলের যে কৌটোটা আছে সেটা সাধারণ, সেরকম কোনো স্টাইল নেই। আর ব্রাশটা দেখতে পাচ্ছ একটু লম্বা লং আছে, আর কাজল দেওয়ার মতনই কাজল ব্রাশ, খুব সুন্দর ব্রাশটা এবং সফট, ভালো। তো তুলির টানের উপর নির্ভর করবে, তুমি কিন্তু এটা দিয়ে পাতলাও টান করতে পারো। শুধু যে মোটা আছে দেখে মোটা হবে তা না, যেভাবে তুলির টান দেয় সেভাবে তুলির টান দিয়ে তুমি এটাকে পাতলাও টান করতে পারো। দেখতে পাচ্ছ জেড ব্ল্যাক, খুবই সুন্দর জেড ব্ল্যাক। আমি বেশি কাজল নেইনি, পিক করিনি, অল্প অল্প তুলেছি। তো এখানে ওয়াটারপ্রুফ দেখতে পাচ্ছ, একটু ড্রাই হতে দিতে লাগবে সময় 5 মিনিট, কেননা যদি একটু ড্রাই না হয় তবে কিন্তু কাজ করবে না। দেখো ড্রাই হওয়ার পরে আমি হাতে কিন্তু একটু মোটামুটি জোর লাগিয়ে কিন্তু করছি, তাতে দেখতে পাচ্ছ তোমরা যে আমি আলগাভাবে করিনি। তো ডলাডলি তো কেউ চোখে করবে না, তবুও যদি অনেক সময় হয় তবুও কিন্তু এটা স্মাচ প্রুফ। দেখতে পাচ্ছ হাতে কিন্তু একটুকু আসছে না, আমি কিন্তু একটু জোর লাগিয়ে করলাম। তোমরা কিন্তু নিশ্চিন্তে এটা বাই করতে পারো। দেখতে পাচ্ছ এতক্ষণ জল দেওয়া ডলাডলি করার পরও ভালো আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই।